সংগ্রামী বন্ধুগণ, ঢাকা মহানগর উত্তর ছাত্র দলের আওতাধীন শেরে বাংলা নগর থানা ছাত্র দলের আওতাধীন সাতাইশ নং ওয়ার্ড ছাত্র দলের আজকে কর্মী সম্মেলন। আমাদের কর্মী সম্মেলনে প্রধান অতিথি থাকবেন মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ, সভাপতি ঢাকা মহানগর উত্তর ছাত্র দল। প্রধান অতিথি হিসাবে প্রধান বক্তব্য হিসাবে থাকবেন মাহমুদুর রহমান রিপকন ভাই, সাধারণ সম্পাদক ঢাকা মহানগর উত্তর ছাত্র দল। আরও থাকবেন আমাদের মাঝে সংগ্রামী সভাপতি শেরে বাংলা নগর থানা ছাত্র দলের রাজু আহমেদ রাজু ভাই। আরো থাকবেন আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক ইয়াসিন আহমেদ দীপু ভাই। আমাদের এই সাতাইশ নং ওয়ার্ডে পাঁচ তারিখের পরেও মানে মনে প্রতিহিংসা রাজনীতি এখানে চলে। এই প্রতিহিংসার রাজনীতি মন থেকে উৎখাত করতে হবে সাতাইশ নং ওয়ার্ড থেকে। এই এই প্রতিহিংসার রাজনীতির প্রধান যে দুটি কারণ এখানে রয়েছে, সেটি একটি লক্ষণ আমাদের এই কর্মী সম্মেলন থেকে দেখলেই বোঝা যায়। আমাদের পিছনের ব্যানার গুলো দেখেন ছিঁড়া, এইখানেই আমাদের প্রধান যে আমার মানে মনে প্রতিহিংসার রাজনীতি, এটা এইখানে দেখলেই বোঝা যায়। আমাদের এই প্রতিহিংসার রাজনীতিটা এই সাতাইশ নম্বর ছাত্র দলের প্রত্যেকটা ছেলের মন থেকে উদ্ঘাত করতে হবে। আমাদের এখানে ঐক্যবদ্ধ থেকে রাজনীতি করতে হবে। আমার বড় ভাই সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার রাশেদুর রহমান রিফাত ভাই একটি কথা সবসময় শিখিয়েছেন আমাদেরকে, আপনারা সবসময় প্রতিযোগিতার রাজনীতি করবেন, প্রতিহিংসার না। এই প্রতিহিংসার রাজনীতি সাতাইশ নং ছাত্র দলে হবে না। বিশেষ করে প্রতিহিংসার রাজনীতি করে যারা এই পাঁচ তারিখের পরে স্লোগান দিতে পারে না, যে লোকগুলো এই সাতাইশ নং ওয়ার্ডে ঢুকেছে তারা এই প্রতিহিংসা।